আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ বারকাতু।
আঙ্কেল, আবারও চলে আসলাম আপনার খামারে। তো এসে তো প্রায় মুগ্ধ। তো বর্তমানে আপনার চেম্বারে বসে আছি। অনেকে হয়তো বা জানেন দর্শক, আঙ্কেল হচ্ছে পল্লী চিকিৎসক, পাশাপাশি ওনার খামার আছে বাসায়। তো আমরা বাসায় ভিডিও করে ওনার চেম্বারে এখন বসে আছি। তো আঙ্কেল প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম ডাক্তার মোহাম্মদ বশির উদ্দিন। আমার বাড়িটা হলো নাটোর জেলার আহমদপুরে। আমার ফোন নাম্বারটা হলো 01779471622। এটা হলো বিকাশ এবং নগদ নম্বর।
হুম হুম
আর এটা সবসময় আমি পকেটে রাখি। আর আরেকটা নাম্বার আছে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, ওই নাম্বারটা হলো 0178554 আবার 8545।
হুম হুম আচ্ছা আচ্ছা
এটা হলো আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আচ্ছা, যদি ফোন করেন তাহলে হয়তো কবুতর দেখায় দিতে পারি। তো বর্তমানে ঈদ উপলক্ষে বাজারের অবস্থান খুব খারাপ, কবুতর কালেকশনও কম হচ্ছে।
আচ্ছা আচ্ছা হুম হুম
তারপরে যেগুলা আছে এবং কিছু কালেকশন করে আমি একটা ঈদ উপলক্ষে একটা ঈদ আনন্দ অনুষ্ঠান হিসাবে আমি এই ভিডিওটা দিলাম বোনাস হিসাবে।
বোনাস হিসাবে এক কথায়। হুম হুম
তবে ঈদ উপলক্ষে আমি অনেকটাই ছাড় দিয়েছি। তবে আপনারা চিন্তা ভাবনা করে বুঝে শুনে দেখে আপনারা কবুতরগুলো নেওয়ার চেষ্টা করবেন। আশা করি এগুলা ডিম বাচ্চা মানে গ্যারান্টি আছে। আবার একক কিছু কবুতরও দিলাম, এই কবুতরগুলো আপনারা আর কি জোড়া লাগাইতে পারবেন। তো কবুতরের রোগ বালাই সম্বন্ধে যদি আমি ডাক্তার মানুষ, আপনাদের সমস্যা দেখা দেয় আমি বিরক্ত বোধ করি না, আমার কাছে ফোন করবেন।
হুম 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 বলবেন আপনারা। হুম হুম আঙ্কেল দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক লাহোরি আছে, এগুলোর বয়স কত?
এগুলো রানিং ডিম বাচ্চাকে 100% গ্যারান্টি আছে।
আচ্ছা, রানিং কবুতর, ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে। কত সুন্দর দেখেন কবুতরগুলো। কত রাখবেন জোড়াটা?
এই জোড়ার দাম নিব আমি মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা। ঈদ ধামাকা দর্শক, আজকের এটাই শেষ ভিডিও ঈদের আগে। আঙ্কেল দেখতে পাচ্ছি লাহোরি আছে, একটা রেড একটা ইয়েলো, দুইটার বয়স এবং দাম কত?
এগুলো রানিং কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, দাম নিব 1600 টাকা জোড়া।
জি আঙ্কেল, মাত্র 1600 টাকা জোড়া। দর্শক দেখেন রানিং কবুতর আছে, দুইটা দুই কালার, সে কারণে দামও কম আছে। আঙ্কেল দেখতে পাচ্ছি একজোড়া রেড লাহোরি আছে, বয়স কত?
এটা রানিং
একদম রানিং, দেখেন কোয়ালিটি দেখেন, হাই কোয়ালিটি কবুতর আছে, একদম ডিম বাচ্চা ওকে। রেড লাহোরি আঙ্কেল তাই না এটা?
রেড লাহোরি, এই জোড়াটা নিব 1700 টাকা।
আচ্ছা, কত রাখবেন জোড়াটা? মাত্র 1700 টাকা। দেখেন কিউটের ডিব্বা কবুতর আছে।
আচ্ছা, তিন জোড়া আছে দেখলেন তো, তিন জোড়া পরপর তিন জোড়া যদি কোনো ব্যক্তি একত্রে নেন তাহলে আমি
জি
3000, অর্থাৎ মোট 4000 টাকা নিব।
4000 টাকা, মানে অফার আছে অবশ্যই। আর যদি চান যে সিঙ্গেল সিঙ্গেল দিব, সিঙ্গেল জোড়া, সেটাও সম্ভব। দেখতে পাচ্ছি প্রথম পেয়ার বোম্বে আছে, এগুলোর বয়স কত?
এগুলো রানিং,
একদম রানিং আছে, দেখেন কত সুন্দর। কত রাখবেন জোড়াটা?
জোড়াটার দাম নিব মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকায় বোম্বাই আছে। এটা ফার্স্ট পেয়ার, আমি সেকেন্ড পেয়ার দেখাচ্ছি, আপনারা ভিডিও দেখতে দর্শক দেখতে পাচ্ছেন সেকেন্ড পেয়ার।
এটাও রানিং, এটার দাম নিব 1300 টাকা।
আচ্ছা
যদি দুই পেয়ার একত্রে নেয় তাহলে দাম নিব মাত্র 2500 টাকা।
মাশাআল্লাহ, অবশ্যই দুই পেয়ার একসাথে নেবেন তাহলে ডিসকাউন্ট পাবেন। আর কবুতরগুলো সুস্থ সবল আছে, ডিম বাচ্চা ওকে আছে তো আঙ্কেল? দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া মিলিবার রেসার আছে, বয়স কত আঙ্কেল এগুলোর?
এগুলো রানিং,
রানিং আছে। আচ্ছা খুবই সুন্দর, দেখেন দুইটারই পায়ে রিং করা আছে। কত রাখবেন জোড়াটা?
জোড়াটার দাম নিব অনলি 1500 টাকা,
মাত্র 1500, সুস্থ সবল তো আঙ্কেল।
সুস্থ সবল।
দেখতে পাচ্ছি ব্লুবার রেসার আছে, এগুলোর বয়স কত?
এগুলো রানিং,
আচ্ছা এগুলো রানিং আছে দর্শক, একদম ডিম বাচ্চা ওকে আছে, আপনারা ওড়াতেও পারবেন, বাচ্চা ডিমও করতে পারবেন এবং ফোস্টার হিসাবে কাজ করতে পারবেন। কত রাখবেন জোড়াটা?
দাম নেব এটাও 1500 টাকা।
মাত্র 1500। আচ্ছা দুই
দুই জোড়া একত্রে যদি কোনো ব্যক্তি নেয় মিলি রেসার এবং ব্লু রেসার, তাহলে আমি পরিবহন খরচ দিয়ে দিব।
ইনশাল্লাহ, এমনিতে দাম যেহেতু কম বলে দিছে, ভালো লাগলে নিতে। দেখতে পাচ্ছি এক জোড়া অসাধারণ ব্ল্যাক ম্যাকপাই পোটার আছে, বয়স কত?
বয়সে রানিং এগুলা।
একদম রানিং আছে, ফ্রেশ মার্কিনের কবুতর, দেখেন কত কিউট আছে। কত রাখবেন জোড়াটা?
জোড়াটার দাম নিব অনলি 1500 টাকা হলে সেল করে দেবো। ঈদ উপলক্ষে ছাড় দিয়ে দিলাম, দাম মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। কবুতর কি কিউট দর্শক দেখছেন, অসাধারণ। দেখতে পাচ্ছি এক পিস অ্যালমন্ড ম্যাকপাই পোটার আছে, এটা নন নারী, কত সুন্দর হাইট আর কত সুন্দর গেট আপ দেখেন।
এটা নর,
কত রাখবেন নটটা?
এটা দাম নেব মাত্র 1000 টাকা হলে সেল করে দেবো।
মাত্র 1000 টাকা, রানিং কবুতর নর না আঙ্কেল?
রানিং
আঙ্কেল দেখতে পাচ্ছি এক জোড়া রানিং পলিশাউল।
রানিং,
আচ্ছা ডিম বাচ্চা শতভাগ ওকে আছে, কত কিউট দেখেন জোড়াটা, ইনশাল্লাহ আজকে সেল হয়ে যাবে। কত রাখবেন জোড়াটা?
মাত্র 1300 টাকা হলে সেল করে দেবো, মাত্র 1300।
মাত্র 1300 টাকায় পলিশাউল, তো আবার রানিং। দর্শক আর কি চান কন, আপনারা কমেন্টে জানাবেন। আঙ্কেল দেখতে পাচ্ছি এক জোড়া মুখী আছে, একটা হচ্ছে আপনার রেড, একটা অ্যালমন্ড, দুইটার বয়স এবং দাম?
অ্যালমন্ড দুইটা রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
আচ্ছা জি,
নিলে দাম নিব মাত্র 800 টাকা পেয়ার।
আচ্ছা জোড়া 800 টাকা,
দুইটা, হ্যাঁ দুইটা দুই কালার, এই জন্য 800 টাকা নেব।
একদম সীমিত রেট। আর
আরেক পেয়ার আছে, আরেক পেয়ার পরে দেখা।
দেখতে পাচ্ছি এক জোড়া অসাধারণ টেডি আছে, বয়স কত? রানিং?
রানিং,
মাশাআল্লাহ, দেখেন গেট আপ কোয়ালিটি দেখেন অস্থির আছে। কত রাখবেন পেয়ারটা?
এই পেয়ারটার দাম নিব 1500 টাকা, 1500 টাকা টেডি।
মাত্র 1500 টাকায় টেডি। আঙ্কেল দেখতে পাচ্ছি এক জোড়া হাই ফ্লায়ার আছে, বয়স কত এগুলোর?
এটা নিউ অ্যাডাল, এখনো ডিম বাচ্চা আমার এখানে দেয় নাই।
কালেকশনের মাল।
আচ্ছা, এগুলো দর্শক অনেক উড়ে, ঠিক আছে, উড়ার কবুতর। কত রাখবেন এই জোড়াটা?
তবে নরনারী ঠিক আছে ইনশাল্লাহ। এর দাম নিব অনলি আমি এই উপলক্ষে 1200 টাকা।
আচ্ছা, আপনার ট্রেনিং দিতে হবে এগুলোর, তাহলে অনেক উড়বে। দেখতে পাচ্ছি এক জোড়া জার্মান বিউটি আছে, হোয়াইট কালারের, বয়স কত?
অসাধারণ জার্মান বিউটি, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি, খুবই কোয়ালিটিফুল, যারা চিনে বুঝে তারা অবশ্যই দেখলে বুঝতে পারবে। কত রাখবেন জোড়াটা?
মাত্র 1500 টাকা হলে ঈদ উপলক্ষে সেল করে দিব, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা, সুপার ডুপার এবং একদম কি বলবো দারুণ। তিন পিস কবুতর আছে তিন প্রজাতির, বয়স এবং দাম কত রাখবেন তিন পিস একসাথে?
এই যে হলুদ, এটা হলো হলুদ লাহোরি, এটা দুই পর গেছে, এটা দাম নিব অনলি 500 টাকা।
আচ্ছা আচ্ছা
আর লোটন আছে, এটা হলো নর, এটা রানিং, এটার দাম নিব 500 টাকা।
আচ্ছা
শ্যালো এক পিস আছে, এটারও দাম নিব 500 টাকা। এখানে সব 500 টাকা পিস হলে সেল করে দেবো।
আচ্ছা, শ্যালোটা কি নর না নারী?
শ্যালোটা নর,
নর। বয়স কত নরটার?
নরটা রানিং।
আচ্ছা, রানিং। এখানে দেখতে পাচ্ছি দুইটা দুই প্রজাতির, এগুলোর বয়স এবং দাম কত?
এটা দুইটাই হলো রানিং কবুতর, একটা হলো জার্মান শিল, বড় আকারে জার্মান শিল নর, আর এটা হলো স্প্যানিয়েল মডেনা, স্প্যানিশ মডেনা, ওটাও নর।
আচ্ছা আচ্ছা, স্প্যানিশ মডেনা,
দুটা আর কি, দুটার দাম আমি 1000 টাকা পিস নেব।
মাত্র 1000 টাকা পিস। দেখতে পাচ্ছি একজোড়া অ্যালমন্ড ড্যানিশ আছে, একদম কোয়ালিটি ফুল ড্যানিশ। সেগুলোর বয়স কত?
এটা তো নিউ অ্যাডাল,
একদম নিউ অ্যাডাল্ট আছে, দেখেন গেট আপ কোয়ালিটি দেখেন সর্বোচ্চ আছে। কত রাখবেন জোড়াটা?
মাত্র 1400 টাকা রাখবো।
মাত্র 1400, কোনো কথা ছাড়া। এক দর্শক দেখতে পাচ্ছেন টাইগার বোখারা আছে, একদম রানিং বোখারা।
রানিং বোখারা, এটা নর,
নর না নারী এটা? আচ্ছা দর্শক, এটা নর আছে, গ্যারান্টি নর আছে। কত রাখবেন আঙ্কেল?
মাত্র 1500 টাকা,
মাত্র 1500। দেখতে পাচ্ছি দুইটা বোখারা আছে পাশাপাশি, ব্ল্যাক বোখারা, দুইটা কি জোড়া না দুইটাই নর?
দুইটাই নর,
গ্যারান্টি নর আছে। কত রাখবেন?
গ্যারান্টি একদম রানিং নর, মাত্র আমি দাম নেব 1500 টাকা পিস।
পিচ। আর দুইটা একসাথে নিলে একটু কম আছে। দেখতে পাচ্ছেন একটা জার্মান কপার আছে আর একটা চায়না আউল আছে, দুইটা বয়স এবং দাম কত আঙ্কেল?
দুইটা যদি কোনো ব্যক্তি নেয় তাহলে আমি 800 টাকা 700 টাকা দুইটা।
কোনটা 800 কোনটা 700?
800 হলো জার্মান কপারটা বড়, আর এটা হলো 700 টাকা। এই দুইটা আমি এই 1500 টাকা হলে সেল করে দেবো।
আঙ্কেল দেখতে পাচ্ছি কোয়ালিটি ফুল এক জোড়া শোকিং আছে, প্রায় ফুটবল শোকিং। দেখেন নাইট একদম পুরোপুরি ভাসছে আর নটটা ডাকাডাই শুরু করছে। তো এই জোড়াটার বয়স এবং দাম কত?
এই জোড়াটা রানিং,
আচ্ছা, একদম রানিং আছে। কত রাখবেন?
এই জোড়াটার দাম নিব অনলি আর 3000 টাকা।
মাত্র 3000 টাকা। দর্শক কবুতর দেখেন একদম মন কাড়া কবুতর আছে। দেখতে পাচ্ছি এক জোড়া কোয়ালিটি ফুল মুন্ডিয়ান আছে, বয়স কত এগুলোর?
এগুলা রানিং, রানিং।
একদম রানিং। আচ্ছা, কত রাখবেন পেয়ারটা?
পেয়ারটার দাম নিব অনলি 5000 টাকা,
মাশাআল্লাহ, একদম 5000।
5000।
আঙ্কেল এখানে তো দুইটা কবুতর দেখতে পাচ্ছি, কোনটা কি জাতের?
একটা হলো বর্ষিয়ান টামলার, আর একটা হলো
আচ্ছা
কৃষ্ণ কৃষ্ণ নর।
আচ্ছা, পার পিস কত?
এখানে পার পিস আমি অনলি বসিয়ান টামলারটা নিব 700 টাকা, আর ওইটা নিব 800 টাকা, এরকম হলে সেল করে দেব।
আচ্ছা আচ্ছা, দাম কম আছে কবুতর। দেখতে পাচ্ছি দুইটা লং ফেজ আছে, রানিং পেয়ার এটা, মাশাআল্লাহ কোয়ালিটি গেটআপ আছে।
রানিং পেয়ার
কত রাখবেন জোড়াটা?
জোড়াটার দাম নিব অনলি 1500 টাকা হলে সেল করে দেবো।
মাত্র 1500। দেখেন শেপ দেখেন, গেটআপ দেখেন, খুবই সুন্দর আছে দর্শক ভাই। এখানে তিন পিস কবুতর, খুবই ছটপটে, তিনটাই নর নাকি?
হ্যাঁ, তিনটাই নর।
আচ্ছা, গ্যারান্টি নর আছে।
একটা হলো ড্যানিশের নর, সে পাকিস্তানি ড্যানিশ।
আচ্ছা আচ্ছা,
আর এই ড্যানিশের নরটার দাম নিব মাত্র 1000 টাকা।
জি, ড্যানিশের নটটা 1000
হ্যাঁ, এত সস্তা পাওয়া যাবে না, 1000 টাকা।
আর
তারপরে হোমার, হোমার রেড হোমার, ওটাও নর, ওটার দাম নিব মাত্র 500 টাকা।
500 টাকায়
আর এটা হলো বার হোমার, বার হোমারের নর, হ্যাঁ কারো বার হোমারের নর, ওটার দাম নিব অনলি 1000 টাকা।
কালো বারো মায়ের নর মাত্র 1000। দেখেন কত সীমিত দাম দর্শক। দেখতে পাচ্ছি একজোড়া মুখী আছে, একটা হচ্ছে আপনার কপি কালার আর একটা রেড আছে। দুইটার বয়স এবং দাম কত?
এগুলো রানিং কবুতর, দাম নিব মাত্র 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। স্প্রিংও ভালো আছে, মার্কিনও ফ্রেশ আছে, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন, সুস্থ সবল। এই দুইটা কি জাতের?
এটা হলো কৃষ্ণ নর, দুইটাই কৃষ্ণ নর।
পার পিস কত রাখবেন?
পার পিস আমি অনলি 500 টাকা পিস হলে সেল করে দেবো।
500। দেখতে পাচ্ছি একটা বোম্বে আছে আর একটা হচ্ছে সিরাজি আছে, দুইটার বয়স এবং দাম কত?
ওই সিরাজিটা হলো রানিং, এটা হলো দাম নেব মাত্র 700 টাকা। আর হলো বোম্বাই অ্যান্ডোলেজিয়াম কালারের, এটা এখনো রানিং হয় নাই, 7 পর গেছে, 6-7 পর।
অ্যান্ডালুজিয়ান বোম্বাই। কত রাখবেন? এই
এটার দাম নেব মাত্র 500 টাকা।
500 টাকা অ্যান্ডালুজিয়ান। আচ্ছা, হাউস আছে, হাঙ্গেরিয়ান হাউস আছে ব্ল্যাক কালারের, দুইটা কি নর, একদম বাঘা নর আছে, খাসা মাছ একদম ভেঙে ফেলবে এরকম অবস্থা দর্শক।
দুইটাই নর,
দেখেন দুইটা থেকেই শুরু করছে, একদম
মাত্র 1000 টাকা পিস নেব।
মাত্র 1000 টাকা।
আর দুইটা এক, যদি কোনো ব্যক্তি একসাথে দুইটা নেয় তাহলে আরো 100 টাকা কম, 1800 টাকা নেব।
মাশাআল্লাহ। আচ্ছা, একটা বোখারা আছে, এই হলো বোখারা, এটা নর না নারী?
এটা হলো নর,
নরটা কত হলে সেল আজকে?
এই নরটা যদি কোনো ব্যক্তি নেয় মাত্র আমি 1000 টাকা হলে সেল করে দেবো।
1000। আচ্ছা, একজোড়া হাউস আছে, রানিং পেয়ার,
হ্যাঁ, রানিং পেয়ার। অ্যালমন্ডটা হলো নর, ওই ওটা নারী।
কত রাখবেন?
এইভাবে দাম দিব অনলি 1500 টাকা হলে সেল করে দিব, শুধু 1500 টাকা।
শুধুমাত্র 1500, একদম লটারি প্রাইস। আচ্ছা, হলিকুপার আছে, দুইটাই নর আঙ্কেল, কত রাখবেন পার পিস?
দুইটাই নর, পার পিস আমি দাম নিব অনলি 800 টাকা পিস। দুই পিস একত্রে যদি নর নেয় তাহলে 1500 টাকা নেব দুই পিস।
আচ্ছা, আচ্ছা, একটা টাইগার মুখী আছে আর ইংলিশ নান আছে, দুইটার বয়স এবং দাম?
দুইটাই নর।
আচ্ছা
আমি একটা হলো টাইগার মুখিটার দাম নিব 700 টাকা, আর এইটার দাম নিব মাত্র 800 টাকা।
আচ্ছা আঙ্কেল, দেখতে পাচ্ছি ভিডিও শুরুতেই তিন জোড়া লাক্ষা আছে, কেমন কি আঙ্কেল এগুলো?
এইগুলা তিন জোড়া একেবারে কালারে কালারে মিল আছে, কালো, তারপরে ব্লু কালার, ব্ল্যাক কালার, দুই জোড়া ব্ল্যাক আর এক জোড়া ব্লু কালার।
জি জি আঙ্কেল,
তো সবগুলাই রানিং, সবগুলাই ডিম বাচ্চা 100% গ্যারান্টি দেওয়া যাবে। যদি
জোড়া নেয় কত পড়বে? আর এই 6 পিস।
জোড়া নিলে 1500 টাকা, আর দুই জোড়া যদি নেয় একসাথে তাহলে আমি নিব 2500 টাকা, আর তিন জোড়া একত্র নিলে দাম নিব আমি 3500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনলি ঈদ উপলক্ষে একেবারে ছাড় দিয়ে তিন জোড়া 3500, দুই জোড়া 2500, এক জোড়া 1500।
মা।